লক্ষ্যবস্তুর অবস্থান যদি অসীম ও বক্রতার কেন্দ্রের মাঝে হয়, তাহলে আমাদের লক্ষ্যবস্তু থেকে একটি আলোক রশ্মি আমাদের অবতল দর্পণের পৃষ্ঠে আপতিত হবে এবং আপতনের পর সেটি প্রধান ফোকাস দিয়ে যাবে। অপর একটি আলো কেন্দ্র বরাবর অবতল দর্পণের পৃষ্ঠে আপতিত হবে এবং আপতনের পর আলোক রশ্মিটি আবার একই পথে ফিরে যাবে। আমরা জানি কোন একটি আলোক রশ্মি যদি কেন্দ্র বরাবর আপতিত হয় তাহলে সেই ক্ষেত্রে সেটি কেন্দ্র বরাবরই ফিরে আসে। এখন দুইটি আলোক রশ্মির সংযোগস্থল হবে সি এবং এফ এর মাঝে, অর্থাৎ কেন্দ্র এবং প্রধান ফোকাসের মাঝে। তাই আমাদের লক্ষ্যবস্তুটি সৃষ্টি হবে ফোকাস এবং কেন্দ্রের মাঝে। বিম্বের অবস্থান, প্রকৃতি এবং আকৃতি নিয়ে আমরা আলোচনা করব। লক্ষ্যবস্তুটির অবস্থান যদি দ্বিতীয় নম্বরে হয় তাহলে আমাদের বিম্বের অবস্থান হবে বক্রতার কেন্দ্র ও প্রধান ফোকাসের মাঝে। এর প্রকৃতি হবে বাস্তব ও উল্টো এবং এর আকৃতি হবে খর্বিত বা ছোট।